ছোট ভাই, একটা মহিষ কিনছি ভাই, যা এটা দেখে আই.
আচ্ছা ভাইয়া। ভাইয়া, মোষটা তো অনেক সুন্দর।
আমাদের এরিয়াতে মোষ ঢুকছে, ম্যানেজারকে একটা কল করি।
হ্যালো।
হ্যালো বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের এখানে এরিয়া মসজিদ, আপনি কই? আপনি আসেন।
কি বলিস? দাঁড়া, আমি আসতেছি। এই কি বলছে রে? বস, আমাদের এরিয়াতে নাকি মোষ ঢুকে আমাদের খেতে এগুলো নষ্ট করে ফেলতেছে। আপনি বললে আমি ওদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি।
অ্যাকশন নিবি না মানি? যা, দুই চারজন ফালাই দে প্রয়োজন পড়লে।
ভাই, আসসালামু আলাইকুম। এ I, এ ফুলা ফাইন, কোথায় রে তোরা? চল।
ম্যানেজার সাহেব, আসতেছি।
তোরা কই? সব খেতে নষ্ট করে ফেলতেছে।
কি হলো ম্যানেজার?
ওই দেখ।
তাই তো।
যা সবাই, মোষটা তুলে নিয়ে আয়।
ওই আরে মোর সামনে বিন্দু যা।
ভাইয়া, বড় ভাইয়া মহিষ নিয়ে যাচ্ছে।
হুম।
ভাই, কি অবস্থা এখানে?
আমার বড় ভাইয়ের সাথে কথা বলেন।
কি ভাই?
কতগুলো খেতে নষ্ট হয়ে গেছে। যা।
বড় ভাইয়া, উঠো।
যা সবাই। এ তুই যা। মার শালারে।
ওই নেতা হয়ে গেছস। বস তুলে নিয়ে আসছি, আসেন।
तेरे बाप का बाप आया है, बाप आया है।
মেজো ভাইয়া বড় ভাইয়াকে ধরে নিয়ে গেছে, আসেন।
কি বলিস? পারবে কি মেজো ভাই বড় ভাইকে ছাড়িয়ে আনতে এত বড় মাস্তানগুলোর হাত থেকে? দেখতে পাবেন পার্ট টুতে।